الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد. حرف باشد آمد صلوا مدام، آتش دوزخ شود بر وی حرام. মসনবী শরীফে মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, কেহ যদি সদা সর্বদা দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। দয়ার নবী আরো বলেন, কেহ যদি একবার দরুদ শরীফ পড়ে, 10টি মর্তবা আল্লাহ বাড়াইয়া দেন, 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাই আসুন, গুনাহ মাফ করার নিয়াতে কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, বাড়াই দেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মানব দানব পশু পাখি কুল কায়নাত যত মাখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দুরূদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান জমিন পাহাড় পর্বত, হর সাগর নদী গাছপালা, আসমান জমিন পাহাড় পর্বত, হর সাগর নদী গাছপালা, নবীর নামে পড়ে দুরূদ, নবীর নামে পড়ে দুরূদ সবাই বসে নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুতুবগঞ্জ মাহফিল থেকে, এটা কুতুবগঞ্জ না, কুতুবগঞ্জ মাহফিল থেকে সালাম জানাই হে রাসূল, গুনাহগার উম্মতের সালাম এই নিশীথে করো কবুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিন ভিখারি গরিব আমি, টাকা পয়সা নাই আমার। দিন ভিখারি গরিব আমি, টাকা পয়সা নাই আমার। ওই মদিনা যাব কেমনে, স্বপ্নে দেখা দাও বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, কুতুবগঞ্জ মাহফিল ময়দানে বসে কাঠালিয়া উপজেলা হযরত মাওলানা কাজী নুরুজ্জামান সাহেবের আহ্বানে আমরা একত্রিত হয়ে কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়েছি।
মেহেরবানি করে দরুদ সালামটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে হাদিয়া পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, এর সঙ্গে সহযোগিতা সহানুভূতি যারা করেছেন, আর শোনার জন্য বাড়ি ঘর বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়ে তোমার হাবিবের মহব্বতে তোমাকে পাওয়ার আশায় যারা জমায়েত হয়ে গেছে, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, প্রায় 3500 মাইল দূরে 1400 বছর পরে বাংলার জমিনে জন্মগ্রহণ করেছি। নবী দেখি নাই, নবীর সাহাবীদেরকেও দেখি নাই। ওই নবীর প্রতি আশেক ও পাগল হয়ে কয়েক মর্তবা দরুদ সালাম পড়েছি। মেহেরবানি করে দরুদ সালামটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে হাদিয়া পৌঁছাইয়া দিন। মক্কাওয়ালা, মদিনাওয়ালা, নামাজিওয়ালা বানাইও। মক্কাওয়ালা, কাবাওয়ালা, মদিনাওয়ালা, আল্লাহওয়ালা, নবীর পাগল বানাইও, নবীর আশেক বানাইও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. قدر گل بلبل بداند یا بداند شاهپری، قدر گوهر شه بداند یا بداند جوهری. ফুলের কদর ভ্রমর চেনে কিংবা চেনে শাহপরী। ফুলের কদর ভ্রমর চেনে কিংবা চেনে শাহপরী। স্বর্ণের কদর বাদশা চেনে কিংবা চেনে জওহারি। ভাই আমার, لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگی توئی قصۂ مختصر۔ গরিমা তোমার বর্ণিবে কেউ এমন সাধ্য নাই। আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি, তুলনা তাহার নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আমি হইলাম রব্বুল আলামিন, তামাম জগতের জন্য আমি আলামিন। এক জগতের নাম বহু জগতের নাম আলামিন। তামাম জগতের যিনি পালনেওয়ালা, তিনি ঘোষণা দিচ্ছেন, হাবিব, আপনাকে বানাইলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে আমি করুণার মূর্ত প্রতীক হিসাবে তামাম জগতের জন্য পাঠিয়েছি। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও হাবিব, আপনাকে আমি বানাইছি আমার পরিচয় দেওয়ার জন্য। আপনি আমার পরিচয় এইভাবে দেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলুন হে নবী, আমি এক, আমি একক, আমার কোনো শরীক নাই। ওরা জানতে চায় আল্লাহর বাবার নাম কি, মায়ের নাম কি, ছেলে সন্তান আছে কিনা। আল্লাহ তাআলা জবাব দিয়ে দিচ্ছেন, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো ধার ধারে না, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা নিজের পরিচয় এভাবে যখন দিলেন দয়ার নবীর মুখে, আল্লাহ বলছেন, কুল, হে নবী, আপনি আমার পরিচয় দিয়ে দেন। দেখছেন, এখন হবে খেলা। আল্লাহ তাআলা বলেন, হাবিব, ও হাবিব, আপনার পরিচয় আমি দেব, আমি আপনার পরিচয় দেব। আল্লাহ কি বলছে শোনেন, ওয়ারাফানা লাকা যিকরাক, নবী গো, ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার পজিশন, আপনার মর্যাদা, আপনার বুজুর্গি, আপনার শোহরত, আপনার জিকির আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। কেমনে উঁচু করলেন? আল্লাহ বলেন, হাবিব, ও হাবিব, আপনার নাম আরশে আজিমে খোদাই করে রাখছি, খোদাই করে লিখে রেখেছি আপনাকে ভালোবাসি বলিয়া। লাওহে মাহফুজে আপনার নাম আছে, মসজিদে আপনার নাম আছে, মেম্বারে আপনার নাম আছে, মুফতির মধ্যে আপনার নাম আছে, মৌলভীর মধ্যে আপনার নাম আছে, মাওলানার মধ্যে আপনার নাম আছে, মাদ্রাসার মধ্যে আপনার নাম আছে, মুহাদ্দিসের মধ্যে আপনার নাম আছে, মদিনায় আপনার নাম আছে, মক্কায় আপনার নাম আছে।
বলবেন, হুজুর কেমনে একটু বুঝাই দেন। ভাইরা আমার, মোহাম্মদ লেখতে পাঁচটি অক্ষর, মিম হা মিম মিম দাল। প্রথম অক্ষর মিম লাগাইয়া মসজিদ বানাইলেন, প্রথম অক্ষর মিম লাগাইয়া মাদ্রাসা বানাইলেন, প্রথম অক্ষর মিম লাগাইয়া মেম্বার বানাইলেন, প্রথম অক্ষর মিম লাগাইয়া মুফতি বানাইলেন। সিন্নি খাইলা কারো তারা মোল্লা চেল্লা না। মক্কার আগের নাম ছিল বাক্কা। দয়ার নবী যখন আগমন করলেন, হয়ে গেল মক্কা। নবীর নামের প্রথম অক্ষর মিম লাগাইয়া আল্লাহ মক্কা বানাইয়া দিলেন। দয়ার নবী যখন হিজরত করলেন মদিনায়, মদিনার নাম ছিল ইয়াসরিব। দয়ার নবী যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীর খাতিরে মদিনা বানাইয়া দিলেন। প্রেম তো মরে না, হায় হায়, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আবু বকর, গারে সুরে সাপে দেয় ঠোকর। হায়রে বিষের জ্বালায় অশ্রু ঝরে, তবু নবীকে জাগাইল না। প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ওয়াইস কুরনি, 32 দাঁত ভাঙলেন তিনি গো। হায়রে সকল দন্ত উখাড়িল, তবু উহু করল না। প্রেম তো মরে না। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সঙ্গে প্রেম করেছেন। কেমন প্রেম করেছেন দেখেন। আল্লাহ বলেন, হাবিব, আপনাকে না বানাইলে আমি আসমান বানাইতাম না, জমিন সাজাইতাম না। আপনাকে বানাইছি বলে তামাম জগৎ আমি সৃজন করেছি, সাজাইছি। বরের জন্য বাড়িওয়ালা খাবারের আয়োজন করেন। তামাম পৃথিবীর সমস্ত নবীদের নবী হলেন আমার নবী, আপনার নবী, সরকার দো আলম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, সাহেবে কাবা ওয়া কাউসাইন, মক্কার মতি, মদিনার জ্যোতি, ব্যথার ব্যথি।
দুকুলের সাথী সিরাজুম মুনির জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ায় যত পয়গম্বর এসেছে, সমস্ত পয়গম্বরদেরকে নিয়ে আমি একটা সম্মেলন করেছি। বাইতুল মুকাদ্দাসে তিনি একটা সম্মেলন করেছিলেন। ওই সম্মেলনে ইব্রাহিম আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন, মুসা আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন, ঈসা আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন, দাউদ আলাইহিস সালাম বক্তৃতা দিয়েছেন। ওই সম্মেলনের নামাজের সময় যখন হয়ে গেল, দুই রাকাত নামাজ পড়বেন, একামত হয়ে গেছে। এবার ওই মজলিসে কে ইমামতি করবেন? দয়ার নবী বলেন, আমার হাত ধরে জিব্রাইল মুসল্লায় নিয়ে বলেন, হুজুর, আজকে আপনি ইমামতি করেন। তাই তো তিনি ইমামুল মুরসালিন, মুরসালিনদের ইমাম। আরে মিয়া, সব জায়গায় ইমাম হবে। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি হইলাম মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। আর আপনি কি জানেন, আপনি হলেন বিচার দিবসের বাদশাহ। বাদশাহ, আপনি যা বলবেন আমি তাই গ্রহণ করব। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: يا محمد ارفع رأسك، سل تعط واشفع تشفع। বন্ধু মুহাম্মদ, মাথা উঠান, আজকে আমার কাছে যা চাইবেন তাই দিয়ে দিব, যার জন্য সুপারিশ করবেন আমি সব সুপারিশ মঞ্জুর করে নিব। এই হাদিসখানা মিশকাত শরীফে 1887 জায়গায় বর্ণনা হয়েছে এবং বুখারী শরীফে 3092 নম্বরে এই হাদিসখানা মূল কিতাবে উল্লেখ আছে। ভাই আমার, হাশরের ময়দান যেদিন হবে, দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আসতেছে, সেই আলোচনা সামনে আসতেছে। আপনারা দোয়া করুন যেন এশকে রাসূল সম্পর্কে যে কথাগুলো আমার জবান থেকে আল্লাহ বের করাবেন, আমাকে সহ আপনাদের সবাইকে এই কথাগুলো হৃদয়ঙ্গম করে আমল করার তৌফিক এনায়েত করেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, হাশরের ময়দান শুরু হয়ে যাবে। যেই সময় দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে সুপারিশ করবেন, আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষমতা দেবেন। আল্লাহ বলবেন, হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এমন জিনিস দিব যে জিনিস পাইয়া আপনি খুশি হয়ে যাবেন।
আপনাকে এমন জিনিস দিব যে জিনিস পাইলে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ বলতেছেন সূরা ওয়াদ-দুহায়, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আপনার উম্মতের জামিন স্বয়ং আমি নিজে। আপনি ইতিহাস শোনেন, দয়ার নবী, মায়ার নবী যেদিন ইন্তেকাল হবে, জিবরাইল আমিন এসে উপস্থিত, মালাকুল মউত এসে গেছে। দয়ার নবীর জান কবজ করবে। আল্লাহ বলেন, ও জিবরাইল, ও আজরাইল, আমার বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢুকবা, ইজাজত নিয়ে ঢুকবা, খবরদার, আমার নবী ইন্তেকালের জন্য অনুমতি চাবা। দুনিয়ায় কারো অনুমতি চাওয়া লাগে নাই, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার হাবিবের কাছে, আমার হাবিবের কাছে যাইয়া অনুমতি চাবা। যদি অনুমতি দেয়, জান কবজ করবা, আর যদি অনুমতি না দেয়, নির্দ্বিধায় তুমি চলে আসবা। মালাকুল মউত সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, ও নবীর পরিবার, আমি সালাম দিছি। কোন জবাব নাই। একবার, দুইবার, তিনবার সালাম দেওয়ার পর দয়ার নবী বলেন, ও ফাতেমা রে, দরজায় যাও, যাইয়া দরজা খুলে দাও। এ মালাকুল মউত আজরাইল আসছে আমার জান কবজ করতে। দরজা খুলে দেওয়া হলো। সংক্ষেপ কথায় আমি বলবো, দরজা খুলে দেওয়া হলো। দয়ার নবী কাঁদতেছেন। এদিকে মালাকুল মউত বলতে, হুজুর, আপনাকে আমি নিতে এসেছি, আল্লাহ তাআলা আপনার দিদারের অপেক্ষায় আছে, আপনি এখন আপনার অভিপ্রায়, আপনার মতামত ব্যক্ত করেন। আল্লাহর নবী বলেন, আজরাইল, ক্ষণিক অপেক্ষা করো, আমি জিবরাইল আমিনের সঙ্গে একটু কথা বলে নেই। দেখেন, একদিকে উম্মতের মায়া, আর একদিকে আল্লাহর সঙ্গে মোলাকাত, কেমন একটা ব্যাপার নবীর সামনে এসে গেছে। এবার জিবরাইল আমিন এসে উপস্থিত, জিবরাইল আমিন কাঁদতেছেন, দয়ার নবীও কাঁদতেছেন, দুইজনে কান্দে। জিবরাইল আমিন বলেন, "হুজুর, আপনি কান্দেন কেন?" দয়ার নবী বলেন, ও জিবরাইল, তুমি কান্দো কেন তাই বলো, তুমি কেন কান্দো তাই বলো। জিবরাইল আমিন বলেন, হুজুর, আমি কান্দি, দুনিয়ায় যত পয়গম্বর এসেছেন, সমস্ত পয়গম্বরের কাছে ওহীর বার্তা আমি জিবরাইল নিয়ে এসেছি। হুজুর, হুজুর গো, কোন কোন পয়গম্বরের কাছে আমি সাতবার আসছি, একবার আসছি, 100 বার আসছি, কিন্তু আপনার বেলায় স্বতন্ত্র। আপনার কাছে আমার জীবনে 24,000 বার আসছি। হুজুর, আমি কান্দি, আজ আমার আশা শেষ, আর আপনার কাছে আমি আর আসবো না, আপনার কাছে শেষ আশা, এই জন্য আমি কান্দি। জিব্রাইল আমিন বলেন, "হুজুর, তাহলে আপনি কান্দেন কেন?" আল্লাহর নবী বলেন, আজরাইল, আমি কান্দি, ফামান লি বাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতের কি দশা হবে, সেই জন্য আমি কান্দি। দয়ার নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। কন্যা, দয়ার নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। হাশরের দিনে উম্মত বিনে, হাশরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। আমার দয়ার নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। 63 সাল জিন্দেগি কাঁদছেন নবী উম্মতি উম্মতি, এখনো কাঁদেন নবী মদিনাতে আমার, এখনো কাঁদেন নবী রওজাতে। দয়ার নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। ভাই আমার, আমার নবী।